কোথায় যাচ্ছিস? হুম? এদিকে আসো বেবি। বেবি।
পাপা কোথায়? ও বেবি, কোথায় যাচ্ছিস? এই জায়গায় থাকো। লা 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 লা। হ্যালো, কারা কারা জয়েন্ট হয়েছো একটু কমেন্ট করো। দেখো আমাদের এখানে কত মেঘলা আকাশ, এখনো পুরো সন্ধ্যা হয়নি।
আশিস ভাই বলছে thank you Ashis ভাই, কেমন আছো বলো? বেবি আসো, চলো আমরা দেখে আসি। রূপাদি ভাই আমার, thank you Ashis ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা রইলো। চলো চলো চলো, আমরা দেখি আসছে নাকি। আমরা একটু হাঁটতে বের হয়েছি, ভাবলাম বসে আছি একটু লাইভ করি। আমাদের এদিকে অন্ধকার হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে দেখো না, এখনো পুরো অন্ধকার হয়নি। হ্যাঁ, এখানে এখনো দেখো সব দেখা যাচ্ছে, সন্ধ্যা ভালোভাবে হয়নি, হবে এখনই। আমরা এই তো বাইরে একটু হাঁটতে আসছি, এখানে একটু দেরি করেই সন্ধ্যা হয় কর্ণাটকে। আসো বেবি, এদিকে আসো।
তবে রেগুলার লাইভ অন করে দিদি ভাই, 1 ঘন্টা করে অন্তত। হ্যাঁ, লাইভ করলে এখন তেমন কেউ আসে না, লাইভ তেমন করা হয় না। বেবি যাই না, এদিকে আসো, আমরা বেশি দূর যাবো না। হ্যাঁ, রেগুলার লাইভ করলে কি হয় বলো তো, যারা লাইভ করে তারা আসে, তাদের কাছে গেলে তারা আসে। চ্যানেলটাকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাও দিদি, প্লিজ প্লিজ রিকোয়েস্ট তোমার কাছে, পারলে প্রত্যেকদিন 1 ঘন্টা করে লাইভ করো। আসবে না প্রথম দিকে, তারপরে এক সময় আসবে। হ্যাঁ, অনেকদিন লাইভ করা হয় না, তেমন লাইভও করি না, ভাবছি করব। কি বলতো, তেমন কারো কাছে যাওয়া হয় না, সবার কাছে না গেলে তো আসে না, না। তবে লাইভ করলে আমার মনে হয় সব দিক থেকে ভালো হয়, রিচ টেস্ট ভালো হয়, অডিয়েন্সও আস্তে আস্তে হবে। হে বাবা, পবিত্রা দি ভাই এসেছে। লাইক ডান। কেমন আছো রূপা? ভালো আছি পবিত্রা দি ভাই, তুমি কেমন আছো বলো? আমি আমার বেবিকে নিয়ে একটু হাঁটতে, আমি ফিরে এসে তোমার সঙ্গে কথা বলছি, আমি স্নান করে আসছি। হ্যাঁ শোনো দিদি ভাই, লাইভ থেকে কিছু পয়সা হলো তোমার আসে যথেষ্ট। হ্যাঁ, সেটা তো জানি, সবাই এসে যদি অ্যাড দেখে তাহলে লাইভ থেকেও কিন্তু কি হয়। আমি কিছুদিন করতাম, আবার কয়েকদিন একদমই করা হয় না, অনেকদিনই করি না লাইভ। পার ডে প্রত্যেক দিন টাইমে 1 ঘন্টা করে লাইভে এসো। হ্যাঁ, আমি 6টার সময় লাইভে আসতাম, তো পরে কিছুদিন তেমন কেউ আসা হয় না। আর কি বলতো, একটু কিছু আজে বাজে লোক এসে শুধু কমেন্ট ডিলিট করতো কয়েকদিন, এজন্য আমি লাইভে আসতাম না, ওইখান থেকে বন্ধ করে দিয়েছি। তারপরে এরকম হয়েছে। আশিস ভাই কেমন আছো? অমৃতা কেমন আছে? কবিতা দি ভাই, আমার সবাই ভালো আছে, তুমি কেমন আছো? হ্যাঁ আশিস ভাই, লাইভ করলে ভালো হয়, অনেকেই করে দেখি তো। কিছুদিন কয়েকটা লোক এসে না লাইভে সেই মেসেজ ডিলিট করতো, তারপর উল্টো পাল্টা বলতো, এই জন্য আমি আর লাইভই করতাম না। আমি ভালো আছি আশিস ভাই। পবিতা দি ভাই কেমন আছো বলো, কি করছো? আমি এই যে আমার বেবিকে নিয়ে একটু বাইরে বের হয়েছি, এখনো সন্ধ্যা হয়নি তো, আর বরের আসার কথা, আমরা এই হাই রোডের কাছে এসে আছি। আরে দিদি ভাই আসবে না প্রথম থেকে, আমি বারবার বলছি তোমার না, প্রথম থেকে আসবে না। হ্যাঁ হ্যাঁ, প্রথম দিকে তো আসবেই না। দেখি চেষ্টা করব কাল থেকে। 6টার সময় আমি লাইভ অন করতাম 1 ঘন্টা ওরকমই।
রূপাদি ভাই, কমেন্ট ডিলিট করলে কিছু হয় না, তোমার কমেন্ট ডিলিট করুক হাইড করুক কিছু হবে না। হ্যাঁ, ওই দিন শতাব্দী দিয়েও বলছিল, কিন্তু এসে জানো উল্টো পাল্টা বলছিল। দিদি ভাই, শতাব্দী দি তোমার কথা বলছিল যে আশিস ভাই বলেছে ডিলিট করলে কিছু হয় না, কিন্তু কন্টিনিউ ওরকম করছিল জানো। তখন মানে একটু বিরক্তই লাগে ওরকম করলে। ভেবে এদিকে আসো। কমেন্ট ডিলিট করলে কোনো কিছু ক্ষতি হয় না চ্যানেলের, এবং কোনো কিছু হয় না। হ্যাঁ, আমাদের লাইভগুলো যে দেখো আমরা নিজেরা নিজেরাই নিজেদের টাইম আউট করি, কি অবস্থা করি সেখানে, তারপর আমাদের কোনো টাইমও কাটে না, কোনো পয়সা কাটে না, কিছু হয় না, ঠিকঠাক আমরা আছি। ওইটাই একে কি বলতো, আগে লাইভ সম্পর্কে অনেকের অনেক রকম মানে ইয়ে ছিল, ভয় পেতাম আমরা লাইভ করতে গিয়ে। এখন তো অন্যরকম, অনেক রকম ভাবে মানুষ লাইভ করে, অতটা ইয়ে করে না, কিন্তু আমরা ভয় পেতাম। আর রিচ বাড়ে, আর রিচ বাড়লে তোমার ভিউজও বাড়বে, ভিউজ হলে তোমার পয়সা আসবে। হ্যাঁ, সেটা তো ঠিকই, সেটা তো ঠিকই বলেছ। লাইভ করলে রিচ বাড়ে, অডিয়েন্সের সাথে একটা ইয়ে থাকে, কমিউনিকেশন থাকে। আবার যারা নতুন আছে তারা বন্ধু করে, সব দিক থেকেই ভালো হয়। কিছুদিন তো তোমাকে খোঁজ করতাম সবার কাছে, সবাই তোমার খোঁজ করতো, তুমি তো বাইরের দেশে গেলে। সবাই তোমাকে খুব মানে তোমার কথা খুব জিজ্ঞাসা করতো সবাই, মানে সবাই সবার কাছে জিজ্ঞাসা করতো তুমি কোথায় গেলে, কোনো খোঁজ নেই, দেখতে পাই না তোমাকে। আমি এখন বেশিক্ষণ থাকবো না, আমি হুট করে তো লাইভটা অন করেছি, কাল থেকে যদি পারি আধা ঘন্টা করে থাকবো আর চেষ্টা করবো দু একজনের লাইভে যাওয়ার। বেবি, এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ওইদিকে কিন্তু চলে যায় না।